আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এসেছি আমাদের ডাবল ডোরওয়ালা একটি ফ্ল্যাটে। এটি হচ্ছে দুই হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট। শুরুতে দেখছেন এই ফ্ল্যাটটির ড্রয়িং স্পেসটা, বিশাল বড় ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেসের সাথে রয়েছে একটি খুবই সুন্দর এই বারান্দা, দক্ষিণমুখী বাত। এবং তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আজকের লাইভে আপনারা কোশ্চেন করতে পারেন আপনাদের যে কোনো। তো এ হচ্ছে শুরুতে এই ফ্ল্যাটটির ড্রয়িং রুম। ড্রয়িং রুমে রয়েছে আপনার ইনে দেখেন একটি ডোর আছে, এটা এদিকে হচ্ছে যে আপনার আমাদের লিফট, লিফটের সাথে কিন্তু আরেকটা এন্ট্রেন্স, দুটি এন্ট্রেন্স কিন্তু আপনি এই ফ্ল্যাটটিতে পেয়ে যাচ্ছেন, যেটা যথাক্রমে খুবই সুন্দর, খুবই লাগছে। যেমন যারা একটু প্রাইভেসি মেনটেন করেন তারা কিন্তু এই এই যে ডোরটা, এই ডোরটাতে আপনার এটা এটা একটা ডোর, এটা ক্লোজ করে দিলে ড্রয়িং রুমটা আলাদা হয়ে যাচ্ছে এবং পাশের ডাইনিং রুমটা আলাদা হয়ে যাচ্ছে। এ হচ্ছে ডাইনিং রুমটা, ডাইনিং রুমটা আলাদা হয়ে যাচ্ছে। তো ড্রয়িং ডাইনিং কিন্তু আপনি এখানে আলাদা পাচ্ছেন, দুইটা ডোর পাচ্ছেন। আবার যে ডাইনিং স্পেসটা, এটা কিন্তু বিশাল বড় স্পেস। যদি আপনি দুইটা কমন হিসেবে ইউজ করতে ইউজ করেন তাহলে এই স্পেসটা একটা বেডরুম হিসেবে আপনি ইউজ করতে পারছেন। তাহলে এই স্পেসটা আপনি বেডরুম হিসেবে ইউজ করলে হয়ে যাবে বেডরুম পাঁচটা, যেহেতু আরেকটা বারান্দা আছে, হ্যাঁ বেডরুম পাঁচটা হয়ে যাবে। আর যদি আপনি যদি শৌখিনতা অবলম্বন করেন তাহলে সেক্ষেত্রে আপনার ড্রয়িং ডাইনিং আলাদা, চারটা বেড চারটা বাথ। সে পাশে পেয়ে যাচ্ছেন একটি কমন বাথ এবং আপনার ক্যাবিনেট বেসিন, একটি ক্যাবিনেট বেসিন পাচ্ছেন এখানে, যেটা খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস। অলরেডি সব কিছু রানিং, বিল্ডিংয়ের লোক উঠে গিয়েছে। আরেকটা বেসিন পাচ্ছেন কমন বাথে ক্যাবিনেট বেসিন, এটাও সুন্দর, সব বাইরের প্রোডাক্ট। এই হচ্ছে আপনার গ্লাস ডোর পাচ্ছেন একটি, এই একটি আপনার লোয়ার কমোড পাচ্ছেন। সম্পূর্ণ বাথই কিন্তু আপনার টাইলস করা। এখানে আরেকটা বিষয়, যেটা শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম ড্রয়িং রুমের বারান্দা, সেম আরেকটা বারান্দা আপনি কিচেনও পাচ্ছেন। এখানে বারান্দা চারটা, বেডরুম চারটা, বাথ চারটা। এই হচ্ছে আপনার কিচেন স্পেস, কিচেনের সাথে আরেকটা বারান্দা। তো কিচেনের বারান্দাটা আপনি হাউস কিপিং হিসেবে আপনি ইউজ করতে পারবেন। এখানে আপনার সবকিছু ধোয়া মোছা করতে পারবেন। এখানে আপনার দেখেন ব্লেন্ডারের লাইন দেওয়া হয়েছে। কিচেনের উপরে স্পেসগুলোতে ক্যাবিনেট করে দেওয়া হবে। কিচেনে আবার গিজার সুবিধা আছে, এই হচ্ছে একটি গিজার সুবিধা।
গিজার সুবিধা এখানে আছে। সম্পূর্ণ কিচেনটাও কিন্তু খুবই সুন্দর, খুবই আপনার গর্জিয়াস। এখানে আবার কিচেনের বারান্দার সাথে আপনার এই যে কিচেন বারান্দা, এই কিচেনের বারান্দার সাথে আরেকটা সার্ভেন্ট, সার্ভেন্ট রুম আছে, সার্ভেন্ট বেডরুম আছে এখানে। এই সার্ভেন্ট বেডটাও কিন্তু খুবই সুন্দর। আপনি এখানে এই সার্ভেন্ট বেডরুমে আপনার কিচেন থেকে যাতায়াতের জন্য এখানে আরেকটি ডোর রাখা হয়েছে। এই ডোরটি আপনার, আপনি চাইলে এটা অফ করে দিতে পারবেন, কিন্তু এটা আপনার সার্ভেন্ট বেডরুম যেহেতু, সেহেতু কিচেনের সাথে এই বেডটা ওই সুবিধার্থে এভাবে করা হয়েছে। এই হচ্ছে একটা সার্ভেন্ট বেডরুম, এটাও কিন্তু ইন্টেরিয়র করা আছে। এই হচ্ছে আপনার একটা উইন্ডো, সার্ভেন্ট বেডে একটি উইন্ডো পাচ্ছেন আর একটি বারান্দা পাচ্ছেন। বারান্দাটা আবার ওই কিচেন বরাবর, যেটা বললাম এই কিচেনের উইন্ডো। হ্যাঁ, এবং এখানেও দেখেন চব্বিশ চব্বিশ সাইজের টাইলস, ডিশ, ইন্টারনেটের সুবিধা, এসির সুবিধা, সেম জিনিসটাই অন্যান্য বেডের মধ্যে আছে। এই গ্রিলগুলো সব এসএস এর এবং পেইন্টগুলো সব দেখেন সবই উন্নত মানের, অফ হোয়াইট কালার। লাইট লাগে না এখানে, এই ফ্ল্যাটে টোটালি লাইট লাগে না। তার ইন্টেরিয়রটা বোঝানোর জন্য লাইট অফ করে দেখাই আপনাদেরকে, লাইট অফ করে দেখাচ্ছি। যথেষ্ট সুন্দর এবং বড়, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এইদিকে গেল, এই এইখান থেকে বের হলে আর আপনার এই ডাইনিং স্পেসটা আবার পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ডাইনিং স্পেসটা, যেটা আমরা একটু আগে আপনাদেরকে দেখিয়েছি। ডাইনিং স্পেসটাও কিন্তু যথেষ্ট আলো, লাইট লাগছে না। বিল্ডিংয়ে অলরেডি লোক উঠে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এদিকে একটা স্পেস যাওয়ার পরে এখানে আবার পাশাপাশি পাচ্ছেন তিনটা বেড, একটি বেডরুম, একটি বেডরুম। বেডরুমে এই বেডরুমে রয়েছে বারান্দা, বাথ, উপরে আপনার স্টোর সুবিধা রয়েছে। একটি বেডরুম, আর এই পাশে একটা বেডরুম, আর কর্নার আর একটি বেডরুম। এই বেডরুমগুলো সাউথ ফেস। এখানেও সেম চব্বিশ চব্বিশ সাইজের টাইলস, সেম আপনার আপনার এভরিথিং সেমই রয়েছে। এবং আপনার সেম আপনার বাথরুমের ফিটিংস এবং এই ক্যাবিনেট বেসিন দেখতে পাচ্ছেন, এবং বাথ গিজার সুবিধা, গ্লাস ডোর। এবং এই বারান্দাও দেখেন থাই থাই দিয়ে করা, খুবই বড় বারান্দা। এই সুবিধাগুলো এখানে পাচ্ছেন, লাইটিং করা।
এই সুযোগ সুবিধা এই ফ্ল্যাটেই আপনি পাচ্ছেন। আর যদি আবার দেখাই, এই হচ্ছে বেডরুম, বেডরুমের অবস্থা। আর এ হচ্ছে সামনে একটু আগালেই আরেকটা বেডরুম। এই সাইডটা আপনার একটা মসজিদ হচ্ছে আমাদের নিজস্ব অর্থায়নে, তো আজীবন ওপেন পাবেন। এই তো চব্বিশ চব্বিশ সাইজের টাইলস সেম। এখানে একটি বাথ পাচ্ছেন, আর এই হচ্ছে উইন্ডোটা, এদিক দিয়ে কিন্তু মসজিদ আমাদের, আর এই সাইডটা রোড, আর এটা গাছ, আম গাছ একটা আম গাছ বরাবর আমাদের নিজস্ব মসজিদ আমরা করছি। রয়েছে মসকিটো নেট রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। এবং বিল্ডিং এর একটা সুন্দর একটি নাম রয়েছে, সেম বেসিন, ক্যাবিনেট বেসিন রয়েছে, বাথ রয়েছে, গিজার, লাইট ছাড়া কিন্তু ফ্ল্যাটটা যথেষ্ট আলো রয়েছে। দেখেন লাইট অফ করে দেওয়াতে তাও কিন্তু যথেষ্ট আলো। এই যে গ্লাস ডোর ফ্ল্যাট। পাশে আরেকটি বেডরুম আছে, এটা যদি আমরা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে আরেকটি বেডরুম, এই হচ্ছে আরেকটি বেড। এই দেখেন, এটাতে আবার একটি বাথ এবং একটি বারান্দা রয়েছে, চব্বিশ চব্বিশ সাইজের টাইলস। এই হচ্ছে উইন্ডো, এই হচ্ছে একটি বাথ। সেম ভাবেই আরেকটি বারান্দা রয়েছে। বাইরের ভিউ। এটাতে আপনার একটি সুন্দর গার্ডেন স্পেস রয়েছে, গার্ডেনটা আমরা আপনাদেরকে দেখাবো, শিশু পার্ক যেটাকে বলে।
বিল্ডিংটির সুন্দর একটি নামও রয়েছে, নাম হচ্ছে আপনার ইস্টার্ন টাওয়ার। আমরা আপনাদেরকে এখন গার্ডেন স্পেসটি দেখাবো ইনশাল্লাহ। গার্ডেন স্পেসটি দেখা পর্যন্ত দশ সেকেন্ড একটা ব্রেক নিয়ে নিচ্ছি। এর মাঝে আমরা আপনাদেরকে গার্ডেনটা দেখাবো, লিফটে লিফট দিয়ে উপরে উঠবো, উপরে গার্ডেনটা দেখাবো ইনশাল্লাহ। একটু অপেক্ষা করুন। এ হচ্ছে আমাদের লিফটের স্পেসটা, ঠিক আছে। এটা হচ্ছে গার্ডেন স্পেস। গার্ডেনের সাথে রয়েছে কিচেন ফ্ল্যাট মালিকদের জন্য। এখানে কিচেন রয়েছে, এখানে আপনার অফিস রুম রয়েছে। এ হচ্ছে খুবই সুন্দর গার্ডেন। আমরা এখানে এটাকে শিশু পার্কও বলে থাকি। আজানটা শুনি, আজানের জবাব দেই, এর মাঝে গার্ডেনটাও দেখি।
গার্ডেন।